সবচেয়ে বেশি হেভি ওয়েট ছিলেন Sheikh Hasina.
জনাব অ্যাডভোকেট আবু তাহের, আমরা ইতিমধ্যে জেনেছি যে বাংলাদেশের জামায়াতে ইসলামী লালমনিরহাট তিন আসনে জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করার জন্য আপনাকে দলীয় মনোনয়ন দিয়েছে। দাঁড়িপাল্লা নিয়ে আপনি লালমনিরহাট তিন আসনে নির্বাচনে অংশগ্রহণ করবেন। বিভিন্ন ইউনিয়নে ইতিমধ্যে ভোটার সমাবেশও করেছেন। এই ভোটার সমাবেশে আপনি কীরকম সাড়া পাচ্ছেন জনগণের?
যেখানে আমরা গিয়েছি সেখানেই ভোটারদের এবং বিশেষ করে আমাদের সর্বসাধারণ জনগণ আমাদের পাশে এসে দাঁড়িয়েছে এবং তারা অনেক বেশি উৎসাহী। তারা একটা পরিবর্তন চায়, নতুনত্ব চায়। আমাদের বিশ্বাস যে আমরা তাদের সমর্থন নিয়ে ভালো কিছু করতে পারবো ইনশাআল্লাহ।
তিস্তা নদীর কারণে আপনার এই অঞ্চলের মানুষ বিভিন্ন সময় নানা ধরনের ভোগান্তিতে পড়ে। তো তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের ব্যাপারে আপনার উদ্যোগ কি থাকবে?
বাংলাদেশ জামাত ইসলামের একটা উচ্চপদস্থ একটা প্রতিনিধি দল ইতিমধ্যে চীন সফর করেছেন, চীনের সাথে কথা হয়েছে। সবার মাধ্যমে আমরা যদি ক্ষমতা আসতে পারি তাহলে অবশ্যই আমরা এই তিস্তা মহাপরিকল্পনা খুব সহজেই বাস্তবায়ন করতে পারবো এবং তিস্তা পারে যারা অসহায় দরিদ্র ব্যক্তি আছে তাদের পুনর্বাসনের জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা শুধু বাংলাদেশে না, যদি আমরা এখানে এই তিন নম্বর আসনে আমরা প্রতিনিধিত্ব করতে পারি তাহলে আমরা এটা সমাধানের জন্য সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আপনি বিভিন্ন অঞ্চলে ইতিমধ্যে সফর করেছেন এবং আপনার ভোটার সমাবেশ করেছেন। এই ভোটার সমাবেশগুলোতে গিয়ে এবং গণসংযোগে গিয়ে আপনি নারী ভোটারদের কেমন আগ্রহ দেখেছেন আপনার দলের প্রতি বা আপনার প্রতি?
আমরা ইতিমধ্যে যে যাদের কাছে গিয়েছি, বিশেষ করে নারী ভোটারদের, নারী ভোটাররা আমার কাছে মনে হয়েছে যে আমরা যদি ডাকছি দেখা গেছে যে একশো দুইশো, তাহলে এটা ডাবল এসে উপস্থিত হয়েছে। তাদের যে স্বতঃস্ফূর্ততা, তাদের যেই চিন্তা চেতনা, আমার বিশ্বাস যে আমাদেরকে তারা অনেক বেশি সাপোর্ট দিচ্ছে এবং তাদের কারণে আমরা আরও অনেক বেশি উৎসাহিত হচ্ছি, আমরা প্রেরণা পাচ্ছি তাদের জন্য, আমরা তাদেরকে নিয়েও এগিয়ে যেতে চাই।
লালমনিরহাট সদর উপজেলাটি পার্শ্ববর্তী যে দেশ রয়েছে ভারতের সীমান্তের সঙ্গে লাগোয়া, সীমান্তের সঙ্গে লাগোয়া হওয়ার কারণে মাদকের একটা প্রভাব রয়েছে এই অঞ্চলে। তো মাদকের ব্যাপারে আপনার দল ক্ষমতায় গেলে বা আপনি সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হলে আপনার এই অঞ্চলের মাদকের ব্যাপারে কি সিদ্ধান্ত আপনাদের গৃহীত হবে?
দেখেন, মাদকের ব্যাপারে সবাই একমত, এখানে ধর্ম বর্ণ লিঙ্গ নির্বিশেষে সবাই একমত যে মাদকের কোনো স্থান এখানে যেন না হয়। আমরাও তো এই ব্যাপারে স্থির সিদ্ধান্ত নিয়েছি, যদি আল্লাহ আমাদেরকে এখানে নিয়ে আসে, প্রতিনিধিত্ব করার মতো সুযোগ দেয়, তাহলে অবশ্যই মাদকের ব্যাপারে আমরা কঠোর অবস্থানে থাকব। আমরা ইতিমধ্যে প্রশাসনের সাথে কথা বলেছি, তারাও আমাদের সাথে একমত যে মাদকের ব্যাপারে আমাদের এখানে কোনো ন্যূনতম ছাড় দেওয়া হবে না ইনশাল্লাহ। আমরা এই যুব সমাজকে একটা সুশৃঙ্খল অবস্থায় নিয়ে আসতে চাই এবং তাদেরকে আমরা সম্পদে যেহেতু পরিণত করতে চাই, এই জন্য যে কোনোভাবে আমরা এই মাদককে নির্মূল করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।
বেকার সমস্যা সমাধানে আপনাদের কি কি প্ল্যান রয়েছে?
আমরা ইতিমধ্যে বলেছি যে আমাদের যে যুবকরা আছে, বেকার বলতে যে শব্দটা আছে, এই বেকার শব্দটাকে আমরা ডিলিট করে দিতে চাই। এই বেকার যুবকদেরকে আমরা কর্মসংস্থান করে দিতে চাই। বিশেষ করে যারা এখন বেকার আছেন তাদেরকে আমরা প্রশিক্ষণের আওতায় নিয়ে এসে আমরা আমাদের এলাকায়, আমাদের দেশে যদি এখানে তাদের না হয় তাহলে আমরা বিশ্বের যে কোনোখানে অন্য কোনো দেশে তাদের কর্মসংস্থান করে দেওয়ার জন্য আমরা ব্যবস্থা করব। তার আগে তাদেরকে আমরা প্রশিক্ষণের আওতায় নিয়ে আসবো ইনশাআল্লাহ, সেই ব্যবস্থা আমরা করব।
আপনার আসনে একজন হেভিওয়েট প্রার্থী রয়েছেন, সেই দিক থেকে আপনার উপস্থাপনাটা কি?
দেখেন, ইতিপূর্বে যেই নির্বাচনগুলো হয়েছিল, নির্বাচনে শুধু একবারেই তিনি জয়ী হয়েছিলেন, আর বাকি যত নির্বাচন হয়েছে সেগুলোতে কিন্তু জয়ী হতে পারেন নাই। তার মানে হলো যে যিনি একবার নির্বাচিত হন সব সময় নির্বাচিত হবেন ব্যাপারটা এরকম না। আর এখন যেহেতু আমাদের তরুণ যুবক এবং সর্বসাধারণ সবাই পরিবর্তন চায়, বিশেষ করে জুলাই বিপ্লবের পরে আমরা সবাই পরিবর্তন চাই, তারাও পরিবর্তন চায়। এই পরিবর্তন হাওয়া সবার গায়ে লাগছে। আমার বিশ্বাস যে আমরাও এই লালমনিরহাটে যত হেভিওয়েটে থাকুক না কেন, আমরা এই হেভিওয়েটের চেয়েও আরও হেভিওয়েট অবস্থায় পৌঁছতে পারি। কারণ আমরা দেখেছি যে সবচেয়ে বেশি হেভিওয়েট ছিলেন Sheikh Hasina. সেই Sheikh Hasina এবং তার দল আওয়ামী লীগ ইতিমধ্যে শেষ হয়ে গেছে। এজন্য ব্যক্তিগতভাবে কেউ যদি কাউকে হেভিওয়েট মনে করে তাহলে আমি মনে করব যে এটা তার ব্যক্তিগত দুর্বলতা ছাড়া আর কিছু না। আমরা এটাকে স্বাভাবিকভাবে নিচ্ছি। আমার বিশ্বাস জনগণ আমাদের সাথে আছে, জনগণ আমাদেরকে সাপোর্ট দেবে এবং আমরাই আগামী দিনে বিজয়ী হব ইনশাআল্লাহ।
জি জনাব আবু তাহের, নিউজ লাইভ লালমনিকে সময় দেওয়ার জন্য আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ।
জি।